আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি মজাদার recipe নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কোরবানি ঈদ স্পেশাল beef biriyani. খুবই অল্প সময়ে রাইস কুকারে ওয়ান পট বিরিয়ানি recipe শেয়ার করছি। আপনারা সেম মেজারমেন্ট ইউজ করে বিরিয়ানিটা রান্না করলে একদম বাবুর্চিদের হাতের বিরিয়ানির টেস্ট পাবেন। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। সবার প্রথমে আমি biriyani রান্নার জন্য পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। এখানে আমি 1 কাপ কুচনো পেঁয়াজ নিয়েছি। পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে ভালোভাবে লাল করে পেঁয়াজগুলোকে ভেজে আমি তুলে নিয়েছি। সাথে নিয়েছি আমি আলু। আলুগুলোকে আমি মাঝ বরাবর দুই ফালি করে কেটে নিয়েছি। আলুটাকে লবণ আর শুকনা মরিচ গুঁড়ো দিয়ে ভালোভাবে আমি লাল করে ভেজে নিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। আলুগুলো ভাজা হয়ে গেলে প্লেটে তুলে নিব। আর এখানে আমি নিয়েছি 1 কেজি গরুর গোশত। গরুর গোশতগুলো আমি চাকচাক করে কেটে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো আদা রসুন বাটা। তারপরে দিচ্ছি লবণ। এখানে আমি 1 টেবিল চামচের মতো লবণ দিয়েছি। সাথে দিয়েছি 1.5 চা চামচের মতো লাল মরিচের গুঁড়ো। ইনস্ট্যান্ট বিরিয়ানির মশলা এক প্যাকেটের 4 ভাগের 3 ভাগ দিয়েছি আমি এখানে। তারপরে অ্যাড করব পেঁয়াজের বেরেস্তা। এখানে আমি এক মুঠ পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। সাথে অ্যাড করছি কিছু গরম মশলা, 2টা এলাচ, 2টা দারচিনি, একটা তেজপাতা। এরপরে দিয়ে দিব টমেটো সস 2 চা চামচ, আর দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ 2 টেবিল চামচ। আপনারা চাইলে এই পর্যায়ে আধা কাপ টক দইও ব্যবহার করতে পারেন। আমি গুঁড়া দুধ দেওয়ার পরে এখানে এক স্লাইস লেবুর রস দিয়ে দিয়েছি, এটা টক দইয়ের কাজ করবে। এক এক করে সবগুলো উপকরণ বিফের সাথে দেওয়া হয়ে গেলে এখন শুধু মিক্স করার পালা। যত ভালো করে বিফটা আর মশলাগুলো ম্যারিনেট করা হবে তত বিফের ফ্লেভারটা ভালো হবে। অ্যাট লাস্ট আমি অ্যাড করছি 1 কাপ পরিমাণে তেল। এখানে আমি পেঁয়াজ বেরেস্তার তেলটা ব্যবহার করেছি। এখন সবগুলো মশলা ম্যারিনেট করার পালা। খুব ভালোভাবে সময় নিয়ে বিফটাকে ম্যারিনেট করে নিব। 4 থেকে 5 মিনিট মতো ভালোভাবে বিফটা ম্যারিনেট হয়ে গেলে এই পর্যায়ে আমি কুকারটা বসিয়ে দিচ্ছি সুইচ অন করে। তো এখন শুধু রান্না করার পালা। সুইচ অন করে এখন শুধু বিফটাকে কষাবো আর হচ্ছে কিছুক্ষণ পর পর এসে নেড়ে চেড়ে দিয়ে যাব যাতে নিচ থেকে লেগে না যায়। এখানে 10 থেকে 15 মিনিট পরে beef থেকে ভালোই পরিমাণে পানি উঠেছে। যেই পরিমাণে পানি উঠেছে তা দিয়ে ভালোভাবে বিফটা কষানো হয়ে যাবে। এ পর্যায়ে বিফটা কষানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে। সবগুলো মশলার কোয়ান্টিটি যদি আপনারা পারফেক্টভাবে রাখতে পারেন, আপনারা এই অনেক মজাদার একটা biriyani টেস্ট পাবেন ইনশাআল্লাহ। এখানে আমি ভালোভাবে নেড়ে দিচ্ছি যাতে নিচ থেকে লেগে না যায়। রাইস কুকারে আবার একটা সিস্টেম ভালো, যখন নিচ থেকে লেগে যাবে তখন সুইচটা অটো ওয়ার্মে চলে আসবে, এটা একটা প্লাস পয়েন্ট। তারপরে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে বিফটাকে ভালোভাবে সেদ্ধ করে নিব।
প্রায় 50%-এর মতো সেদ্ধ হয়ে এলে এই পর্যায়ে আমি অ্যাড করছি আলু। এখানে আমি চাকচাক করে আলু কেটে রেখেছিলাম, এগুলো আগে ভাজা আপনারা অবশ্যই দেখেছেন। আলুগুলোকে অ্যাড করে দিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে বিফের সাথে আলুটাকে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে ওয়েট করব সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। তো এরই মাঝে আলু beef দুইটাই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি আধা কেজি পোলার চাল নিয়েছি। 1 কেজি বিফের জন্য আধা কেজি পোলার চাল, এটাই পারফেক্ট রেশিও। আপনারা চাইলে আরও কম বেশি করেও নিতে পারবেন, এটা কোনো ম্যাটার না। তারপরে চালটাকে ভালোভাবে বিফের সাথে আমি ভেজে নিচ্ছি। আমি আগেই বলেছি এটা ওয়ান পট biriyani, সবচেয়ে ইজিয়েস্ট ওয়েতে কীভাবে রান্না করা যায় আপনাদের সাথে সেটাই শেয়ার করব। তার জন্য একই পটে আমি রান্না করে ফেলছি। এখানে আমি দিয়েছি 10 থেকে 12টা কাঁচামরিচ আর আধা কেজি চালের জন্য 1 কেজি পরিমাণে গরম পানি। 1 কেজির একটু কম হলেও সমস্যা নাই, বা ওয়েল কুক পোলাও খেতে চায় তাদের জন্য এটাই পারফেক্ট কোয়ান্টিটি পানির। এখন পানিটা প্রায় 80%-এর মতো শুকিয়ে গেলে এখন আমি দিয়ে দিব গুঁড়ো। এখানে আমি 2 চা চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। এটা একটা ক্রিমি ক্রিমি ভাব নিয়ে বিরিয়ানিতে অনেক ভালো লাগে খেতে। আমাদের biriyani রান্নার 90% প্রসেস শেষ। এখন ভালোভাবে মিক্স করে আমি ঢাকনা দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য এটা দমে রেখে দিব। 10 থেকে 15 মিনিটের মধ্যে পানিটাও শুকিয়ে যাবে আর বিরিয়ানিটাও ঝরঝরা হয়ে যাবে। এই তো 10 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এই পর্যায়ে যে কত সুন্দর একটা স্মেল আসছিল আপনাদের কিভাবে বোঝাবো ফোনে, এটা আমি বলতে পারছি না। এখন আমি অ্যাড করছি পেঁয়াজের বেরেস্তা আর ঘি। এই দুইটা বিরিয়ানির রিচনেস আরও বাড়িয়ে দেবে, খেতেও ভালো লাগবে। সাথে আরেকটু ফ্লেভারটা বাড়িয়ে দেওয়ার জন্য দিয়ে দিচ্ছি কেওড়া জল। এখানে আমি 1 টেবিল চামচের মতো কেওড়া জল ইউজ করেছি। তারপরে আবার ঢাকনা দিয়ে দমে রেখে দেবো 5 মিনিটের জন্য। ফিরে এলাম 5 মিনিট পরে। আমাদের biriyani রান্না করার প্রসেস শেষ। এখন ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে ছেড়ে বিরিয়ানিটা নামিয়ে নিব। এই পর্যায়ে আমার রাইস কুকারের হিটটা ওয়ার্মে চলে গিয়েছে আর বিরিয়ানিটাও দেখতে পাচ্ছেন একদম ঝরঝরা হয়েছে। এখন শুধু গরম গরম প্লেটে সার্ভ করার পালা। আজকের recipe টা আমি ডিটেলসে আপনাদের বোঝানোর ট্রাই করেছি আর পরিমাণগুলো সবগুলো মশলার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার চেষ্টা করব। recipe টি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আর আপনারা অবশ্যই ট্রাই করবেন। এই বিরিয়ানির জন্য আপনারা যে কোনোভাবে সালাদ পরিবেশন করতে পারেন। আমি চাকচাক করে শসা কেটে নিয়েছি, সাথে ছিল লেবু, কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ। সবশেষে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।